আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এখন বাজে ৫:৪৫। তো যাই হোক, আমি রুটি ভাজতে চলে আসছি। আমার সাহেব সকালবেলা সকালবেলা আজকে বের হয়ে যাবে হসপিটালে, এর জন্য একটু তাড়াতাড়ি ওঠা। উঠছি ৫:১৫টার দিকে, ৫:১৫ কি ৫:৩০টার দিকে। এখন বাজে ৫:৪৫টার মতো। তো ভাবলাম যে তাড়াতাড়ি, সে অবশ্য আমি সকালবেলা উঠতে চাই না দেখে মানে নাস্তা করতে চায় না, বলে নাস্তা করবো না, এমনি চলে যাব। আজকে যেহেতু উঠছি তো ভাবলাম যে নাস্তাগুলো একটু রেডি করে ফেলি। আর এখানে ভাজিটা গরম দিয়ে দিচ্ছি। ভাজিটা ফ্রিজে না রাখলে মানে এখনও তো ইয়া হয় নাই, ঠান্ডা পড়ে নাই, একটু নষ্ট হয়ে যায় বাইরে রাখলে। বেগুনের জিনিস সাধারণত বাইরে ভালো থাকতে চায় না, এর জন্য ফ্রিজে রাখি। আর এখানে রুটিগুলো রেডি করে ফেলি। আমি উঠছি, মাহিন উঠছে, মিশন এখনও উঠে নাই। মিশনকে ভোরের দিকে একবার নাড়াচাড়া করতে দেখলাম, তখন উঠে নামাজ পড়ছে কিনা বলতে পারতেছি না। তবে মাহিন আমার আগে উঠছে, মাহিন উঠে ৫টায়। একটু তেল দিই। তো যাই হোক, শুভ সকাল সবাইকে। তো রুটি ভাজতে ভাজতেই হসপিটালের বক্সগুলো রেডি করে ফেললাম। এখন ভাজি আর ডাল দিব, দিলেই বক্সগুলো রেডি হয়ে যাবে। সবই ফ্রিজে ছিল, কারণ সকালবেলা গরম করলে আবার দেখা যায় যে ঠান্ডা করতে করতে অনেক সময় লেগে যাবে, আর ঠান্ডা না করলে গন্ধ উঠে যাবে। যে গরম, গরমে খাবার ভালো রাখা একদম টাফ। সকালবেলায় আজকে প্রচণ্ড পরিমাণে গরম। মাহিন যেহেতু সকাল সকাল উঠছে, এই জন্য মাহিনকে নাস্তাটা দিয়ে আসবো। মাহিন গরম রুটি খুব পছন্দ করে, প্রচণ্ড পরিমাণে যে ফুলকো ওঠা রুটি, যে রুটি চুলার উপর থেকে। মাহিনের সাথে আমার আব্বার অনেক মিল। তো যাই হোক, সে একদম গরম গরম রুটি খেতে এত পছন্দ করে তা বলার মতো না। তো মাহিনকে একটু দিয়ে আসি। মাহিন, একটু সবাইকে শুভ সকাল বলো।
শুভ সকাল।
হাসো,
ঘুম যাচ্ছে।
ঘুম ধরছে। তারপর আসলাম সকালবেলা সকালবেলা গরম গরম চা বানাতে। সকালবেলা এক কাপ চা সারাদিনের ক্লান্তি মুক্ত। তবে চাটা হতে হবে একদম পারফেক্ট। চা পারফেক্ট না হলে চা খাওয়া আর গরম পানি খাওয়া সমান কথা। এখন বাজে 11:30। সকালবেলা সব কাজ করার পর ঘুমায় গেছিলাম, উঠছি 10টার দিকে। এখন উঠে বাসার 5টা ফ্যান মুছে দিলাম, একদম ঘেমে একাকার অবস্থা।
ও মাই গড, হিরে বাপরে বাপ, শুধু ফ্যান না, শোকেসের উপরে, ড্রেসিং টেবিলের উপরে যে পরিমাণ ধুলা জমে জমে আছে, প্রতিদিন তো পরিষ্কার করা হয়, কিন্তু এগুলো জায়গা তো প্রতিদিন হাত দেওয়া হয় না। 5টা ফ্যান ধরে মুছে দিয়ে আমার অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে। আজকে এমনিতে রোদ বেশি, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ফ্যানের দিকে তাকায় মানে মাথা ঘুরে গেছে যে না, আজকে আমাকে ফ্যান পরিষ্কার করতেই হবে। তো যাই হোক, ফ্যান পরিষ্কার করে ফেললাম, এই যে মই নিয়ে আসছি। এখন আবার এই ড্রেসিং টেবিলের উপরে একটু পরিষ্কার করতে হবে। এই শোকেসের মাথার উপরে এই পরিমাণ ধুলা জমছিল, রাউডার টাউডার সহ একদম যা তা অবস্থা হয়ে গেছিল। তো যাই হোক, এই যে টেবিলের অবস্থা, সবাই বলবে যে ঘর বাড়ি গোছানো, কোনো কিছু গোছানো না। এই ঘরের ফ্যানটা মুছে দিছি, এই ঘরটাও যা তা অবস্থা, মাহিনের রুমটাও। 11:30 বাজে, আজকে আমার একদম নামাজ আগে পড়ে নিতে হবে, না হলে কাজা হয়ে যাবে। এই যে মাহিনের রুমটাও এই অবস্থা, ফ্যানটা মুছে দিছি, এই যে একদম চকচকে ঝকঝকে। ও ফ্যান মুছলে মনে হয় ঈদের দিন ঈদের দিন এরকম লাগে, কিন্তু আমার অবস্থা তো একদম দশমীর মতো হয়ে যায়। বিজয় দশমীর দিন যেমন মানুষের অবস্থা হয়, আমার অবস্থা আজকে সেরকম হয়েছে। আর কাপড় চোপড়গুলো সব বারান্দায় দেওয়া হয়েছে, মনে হয় শুকায় গেছে সব। যে রোদ আজকে মাশাআল্লাহ তাড়াতাড়ি শুকায় যাবে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না। খালা রান্না করতেছে। খালা কি জানি রান্না করতেছো বলছিলাম। ও খালা একটু চিংড়ি মাছ মিশনের জন্য আলু দিয়ে ভুনা করবে, একটু ডাল রান্না করবে, ভাত রান্না করবে। ফ্রিজে চিকেন আছে, কাজেই অসুবিধা নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আমার শিরিন খালাও চলে আসছে। আমি আস্তে আস্তে কাজগুলো করি, আর আগে লেবু শরবত খেয়ে। এই ছেলেরা কে কে লেবু শরবত খাবে আসো, যার যা লেবু শরবত খাওয়ার ইচ্ছা আছে টেবিলে চলে আসো। আর টেবিলের ফ্যানটা দাও, আম্মু একদম হাঁপায় উঠছি। দুই ছেলেরই ছুটি, দুই ছেলেই বাসায়। আর গ্লাস দাও, যার যার গ্লাস দাও। এই মিশনটা হাই বলো তো বাপি। মাহিনকে দেখানো যাচ্ছে না, মাহিন এখন মানে অন ক্যামেরায় আসতে পারতেছে না, রেডি হওয়া নাই। তো যাই হোক, খালার হাতে লেবুর শরবত একদম মানে কি বলবো, খুব মজা। খালা লেবুটা আনছিলাম মনে হয় একদম মালটার মতো, তাই না খালা? হ্যাঁ। তো যাই হোক, এখন বাকি কাজগুলো আজকে একদম থাইটাইগুলো সব মুছে দিব। এই যে অলম্যাটগুলো যেগুলো আছে সব ঝাড়তে হবে। বাসা অন্ধকার হয়ে গেছে, মনে হয় চোখে দেখা যাচ্ছে না। ঝাঁকি দিয়ে পেরে দিলাম, কিন্তু চেঞ্জ করলাম না, পরিষ্কারই আছে। আর এখন চেঞ্জ করলে এই মুহূর্তে আর ওয়াশিং মেশিন দেওয়া সম্ভব না, এই কারণে বললাম যে না, এখন আর ইয়া করবো না, কি যেন বলে, উঠাবো না। এখন উঠালে আবার ঝামেলা হয়ে যাবে। আমার মনটা খুব খারাপ। আমার পরিচিত একটা আপা, আপা তো না দিদি, হিন্দু ছিল, এই ইয়াটা ফুলদানিটা ধোয়া লাগছিল, আজকে ধুলে রাতে ভিজা রাখতে হবে। না বেশ ময়লা হয়েছে, খালার কাছে দিই। এটা হলো ওয়াশিং মেশিন, কি ওয়াশিং মেশিন বলতেছি, বাথরুমে নিয়ে ভিজাই, আর এটা খালা ধুয়ে দিক। খালা এই যে ফুলদানিটা একটু ধুয়ে দাও তো মানা।
এই যে খালা, খালি এই কাচেরটা। হ্যাঁ, তো যাই হোক, খালার কাছে দিয়ে আসছি। আমার পরিচিত একটা দিদি আছে, ট্রান্সফার হয়ে গেছে, ফোন দিছিল, খুব মনটা খারাপ হলো। যাহারে খুব ভালো ছিল, সুখে দুঃখে সবসময় পাশে থাকতো। মানুষ এরকমই, ভালো মানুষগুলো পাশে থাকবে না, দূরে চলে যাবে ধীরে ধীরে। বাইরে বারান্দাটার কি অবস্থা।
সবগুলো ফ্যান ক্লিন করে আসলাম হলো গ্লাসগুলো ক্লিন করতে। গ্লাসগুলোতে এমনি পেপার লাগানো তো খুব একটা ময়লা বোঝা যায় না, আসলে ক্যামেরাতে হোক আর ইয়াতে হোক ময়লা, অনেক ময়লা আছে যে বোঝা যায় না। ডিপ ক্লিন করতে নিলে তখন বোঝা যায় যে আসলে কতটা ময়লা হয়েছে। তো যাই হোক, এই গ্লাসগুলো প্রচণ্ড ময়লা হয়েছে। আজকে জানালাগুলো মোছা দরকার ছিল, কিন্তু জানালাগুলোর পর্দা চেঞ্জ করবো যেদিন সেদিন মুছবো ইনশাল্লাহ, মনে মনে ভাবতেছি। তো যাই হোক, বাসায় ছোট বাসা হোক বড় বাসা হোক, কাজ করলে সারাদিনই আছে, কাজ না করলে সারাদিনই নাই। আর কাজ না করলে আমি ঘেমে একদম একাকার অবস্থা। আর সারাদিনই দেখা যায় যে এটা সেটা এটা সেটা, একদিকে হাত না দিলেই এই শোকেসটার উপরে কি পরিমাণ ধুলা যে জমেছিল ভাষায় প্রকাশ করার মতো না।
ফ্রিজও পরিষ্কার করে ফেলবো, একদম সব তাক টাক বের করে ফেলছি। আমার ফ্রিজটা অনেক শখের ফ্রিজ, কিন্তু এত এলোমেলো হয়, যতই ক্লিন রাখার চেষ্টা করি না কেন ক্লিন থাকে না। এখন এটা আবার একদম ডিপ ক্লিন করতে হবে। পুরো র্যাক ট্যাকগুলো খুলে সবই হাতে দিয়ে দিচ্ছি। রান্নাঘরে কি রান্নাঘরে বলে ওয়াশিং, কি ওয়াশিং মেশিন খালি মনে আসে, ওয়াশরুমে দিয়ে দিছি। বাজে 1:45টার একটু বেশি। হঠাৎ করে বৃষ্টি, কোনো কথা নাই বার্তা নাই, বৃষ্টি শুরু হয়ে গেছে। কি সুন্দর করে সবকিছু ক্লিন করে ফেললাম, বারান্দা টারান্দা এখন সব আবার ভিজে একাকার হয়ে যাবে। কি করার, কিচ্ছু করার নাই। বৃষ্টি নামলে যে গ্লাসটা একদম ভিজে যায়, একদম ভিজে যায়, কোনোভাবে যে ডিশের তারটার জন্য মানে ইয়া থাকে না। তো যাই হোক, আজকে আমার বাসা মোটামুটি ডিপ ক্লিন, মানে ফ্যানগুলো মুছে দিছি, 5টা ফ্যান, ফ্রিজ একদম। আরও চাইছিলাম করতে, কিন্তু সময়ের জন্য পারলাম না। এই টোপলা টাপলি খালার, আমার না। আর এই যে ফ্রিজটা মোটামুটি একদম ডিপ ক্লিন করে ফেলছি, চকচক করতেছে। এই যে সব নর্মালটা, এটা ডিপটা গোছানো সম্ভব হয় নাই, কারণ ডিপটা খালি হয়নি। নর্মালটা খালি হয়েছে দেখে নর্মালটা করা একটু সুবিধা হয়েছে। উফ, কি অবস্থা যে ছিল। যাই হোক, মসজিদে গেছিলাম, গেছে মাহিন, আর বৃষ্টি চলে আসছে। এই যে মাহিন নামাজ পড়ে আসছে, এটা হাই বলেন তো বাপে। মাহিন ভাইয়া তো ভিজে যাবে। এই যে পাপোশটা এখানে খেয়ালই করি নাই, এত বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তেছে, বাপরে বাপ। খালা ঘর মুছে দিচ্ছে, খালার যদিও শরীর ভালো না, তারপরে বলি নাই, খালা ইচ্ছা করে মুছে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এই যে গাছগুলোতে পানি লাগতেছে না, আর বৃষ্টির পানিটা আজকে এদিকে না, বেঁচে গেলাম। থাকবে না মনে হয় বেশিক্ষণ, অল্পক্ষণ মনে হয়।
চকচকে ঝকঝকে করে ফেলছি। আজকে রান্না হয়েছে হলো ঝরঝরে সাদা ভাত, এখানে আছে হলো গরুর গোশ, এটা কালকের, এখানে আছে চিকেন, তারপরে খালা করছে হলো চিংড়ি মাছ ভুনা, সেই সাথে আর কি করছে ডাল রান্না করছে, পাতলা ডাল, আর সেই সাথে আরো করছে আলু ভাজি। তো যাই হোক, এই হলো আজকে রান্নার প্রিপারেশন। তো সবাইকে বৃষ্টির শুভেচ্ছা, সাথে শুভ দুপুর। এখন বাজে 5:30টার মতো, চা বানাতে চলে আসছি। আজকে না কেমন যেন একটু কাজের প্রেশার মনে হচ্ছে বেশি পড়ে গেছিল। এখন বয়স হচ্ছে না, একবারে এত প্রেশার আর নেওয়া যাবে না, কেমন যেন মানে দুর্বল লাগতেছে। তারপর একটু ঘুমাইছিলাম দুপুরবেলা, একটু মনে হয় অল্প কিছুক্ষণের জন্য চোখটা বন্ধ করছিলাম। তো এই চুলায় দিলাম একটু দুধ, ফ্রিজ পরিষ্কার করার সময় দিই দুধের প্যাকেটটা বের করে রাখা হয়েছিল। আর এই চুলায় দিলাম একটু চা। আর মাহিনকে পাঠাতে হবে একটু দোকানে, বিস্কিট শেষ হয়ে গেছে, খেয়াল নাই। সারাদিন মনে করি যে যখন নামাজে যায় তখন বলবো, এখন বলতে গেলে বলবো আম্মু নামাজে যাওয়ার সময় তো বলো নাই, এই বলবে। ঠান্ডা ঠান্ডা কেমন যেন লাগছে, ভাল লাগতেছে না। আর ওই যে একটু বৃষ্টি নামছে, একটু বৃষ্টি নামার জন্য কিন্তু গরমও আছে, গরম যে নাই তা না, একটু একটু করে গরমও লাগতেছে। দেখা যাক, মাহিনকে বলি মাহিন কি করে। মাখন আবুজি, আম্মু কিন্তু ভিডিওতে আসছি, সবাই কিন্তু শুনে ফেলবে। রাজ বিস্কিট আনতে হবে 2 প্যাকেট। তুমি আমাদের সময় বলবো মনে নাই, সরি বাবা, আগে সরি বলে ফেললাম, আগে সরি বলে ফেললাম, কারণ তুমি বলতা যে আম্মু নামাজের সময় বলো নাই। আমার গরম লাগতেছে মাহিন, তোমারও কি গরম লাগতেছে? প্রচুর গরম লাগতেছে, ভাল লাগতেছে না। তো যাই হোক, মাহিন যাচ্ছে বিস্কুট আনতে। মাহিন কাছে কালো লাগতেছে, দেখে মা মাথাটা ঠিক করে দে, কার্টুন দেখে আর লাফালাফি করে। আসো তাড়াতাড়ি আসো, যাও তাড়াতাড়ি দোকানে যাও, ফ্যান অফ করে যাও, ফ্যানটা অফ করে যাও মা, আর পর্দাটা ক্লোজ করে দাও, একটু বাতাস আসুক। এই যে বাতাস কিন্তু আছে, কিন্তু মনে হচ্ছে যে গরম লাগতেছে, গরম লাগতেছে। এই যে আমার মাখন আকাশি কালার একটা পাঞ্জাবি পরে আছে, কিন্তু মাখন কাছে ভীষণ পরিমাণে কালো লাগছে। মাখন কিন্তু এতটা কালো না, কিন্তু মাখিনের কালো লাগার কারণ আছে, বলবো আম্মু? না, আম্মুর চেয়ে তুমি লম্বা হয়ে গেছো। আল্লাহ, আমি তোমার চেয়ে কইটুকু হয়ে গেছি বলো তো। তাতে যাও, চা হয়ে গেল, বিস্কুট আনতে হবে। আনলে যাও, আর এখানে একটা ছবি উঠে নেই, ছবি দেওয়ার মতো ছবি আজকে আমাদের নাই।
তো যাই হোক, চা শেষ করে মাহিনের সাথে একটু রং ঢং করে আসলাম একটু লাচ্চা রান্না করতে। পাশে পাশে আর আমার নেইবার ভাবির একটা বাটি আছে বাসায়, সে বাটিটা দিতে হবে, আমার একটা ইয়া আছে, তো ভাবলাম যে একটু লাচ্চা রান্না করে ফেলি।
আবার লাচ্চাটা রান্না করে রাখলে একটু হলেও মুখে দেয়। তো যাই হোক, ঝটপট করে লাচ্চা রান্না তো একদম সহজ, এর জন্য আমি ফাঁকিবাজি রান্নাটাই বেশি করি, ওরা আবার ফাঁকিবাজি রান্নাটাই পছন্দ করে। আর বাইরে এই পরিমাণ মেঘ ডাকাডাকি করতেছে, আমি ভয়ই পাচ্ছি জাল্লা কখন মনে হয় আবার বৃষ্টি নেমে পড়ে। এই বৃষ্টির অত্যাচারে আর আর ভাল লাগতেছে না, কাপড় চোপড় যাবতীয় কিছু ভিজে একাকার হয়ে যায় একদম, কি বলবো আর। আল্লাহর রহমত ঠিক আছে, কিন্তু সেটা আবার অতিরিক্ত হলে ভালো লাগে না। তো যাই হোক, দুই বাটিতে মানে ইয়া করে নিচ্ছি। আর হলো টেনশন করতেছি যে আমার ছোটো বোনটা তো একটু বাইরে গেছে ঘুরতে, আমার আম্মা বাসায় একা, এই আম্মাকে একটু দেখতে যাওয়া দরকার, কিন্তু কখন যাই সময় করতে পারি না। সকালবেলা হলেই দেখা যায় যে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায়, আবার দেখা যায় খালা চলে আসে, কাজ শুরু হয়ে যায়, এই কাজ করতে করতে বিকাল হয়ে যায়। সন্ধ্যার পর তো আমি ইদানিং মানে মিশন পড়তে মানে পড়াতে হয়, এর জন্য আর বেরই হতে পারি না, বেরই হতে পারি না, কি যে একটা অবস্থা তা বলার মতো না। তো যাই হোক, আমার এই সার্ভিং বোলটা খুব সুন্দর, আমি মেলা থেকে নিচ্ছিলাম। আমার কাছে এ ধরনের জিনিস খুব ভাল লাগে, খুব ভাল লাগে। আর লাচ্চা রান্না করার সময় যতই দিব ততই মনে হবে যে আরও লাগবে, আরও লাগবে, পরে মনে হবে যে বেশি হয়ে গেছে। এটা আমার সারা জীবনই হয়ে থাকে। কার কার এমন হয় একটু জানাবেন। এই ছোট ছোট দুটা বাটিতে পুরো এক প্যাকেট লাচ্চাই দিয়ে দিছি। তো যাই হোক, লাচ্চাটা আমার হাতের একদম খারাপ হয় না, মজাই হয়। আমার সাহেব খুব পছন্দ করে, সাহেব পছন্দ করে, ছেলেরা পছন্দ করে। শুধু বড় ছেলে বলবে যে আম্মু নানিরটা 1 নাম্বার, তোমারটা 2 নাম্বার। তো যাই হোক, হয়ে গেছে। আমি যে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, বাদাম এগুলো তো আমার বাসায় চলেই না। তো যাই হোক, রেডি করে ফেললাম। বাস ভাবির বাটিটারও একটা ব্যবস্থা হয়ে গেল, বাটিটা পাঠায় দিই। তো যাই হোক, এখন বাজে মনে হয় কয়টা, 5:30 বাজে নাই এখনও, দেখা যাক। আকাশে মেঘের ঘন ঘটা, মনে হচ্ছে যে সন্ধ্যার পরপরই এমন ঢল নামবে। এই তয়লাটা এমন ভেজা, বৃষ্টির দিন আমার ভেজা জিনিস দেখলে গা ঘিন ঘিন করে, আমার কাছে সেগুলো আরো বেশি আসে। পাপোশ প্লাস মানে তয়লাগুলো যদি আমি ভেজা দেখি আমার কাছে এত অস্বস্তি লাগে তা বলার মতো না। তো যাই হোক, ওরে বাপরে বাপ, মিস্ত্রিও দেখে যে ভিডিও করে। তো যাই হোক, এই যেখানকার অ্যাপার্টমেন্টটা উঠেই গেল দেখতে দেখতে। আসলে মানে টাকা থাকলে মানে কাজ করতে সময় লাগে না। তো যাই হোক, বৃষ্টি আসবে সন্ধ্যার পর, এর মধ্যে আর কোনো ভুল নাই। আমি চা খেয়ে নিলাম, তারপর একটু সেমাই রান্না করে মাগি বাচ্চা রান্না করে ফেললাম। কেমন যেন গরম গরম লাগতেছে। আমার এখন ভিডিও আপলোড করতে হবে। ইদানিং ভিডিও আপলোড করতে এত সময় লাগে, এত সময় লাগে তা বলার মতো না। মিশন গেছে বাহিরে, বৃষ্টি নামতে নিলে যে শব্দ করতেছে আকাশে, এমন ভয় লাগে তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে ভয় লাগে। এই যে আমার এই সার্ভিং বোলটা সুন্দর না, আমার কাছে খুব ভাল লাগে, খুব ভাল লাগে। তো যাই হোক, উফ, আজকে না অনেক কাজ করছি তো কেমন যেন হয়রান হয়ে গেছি। আগে দেখা গেছে যে 7 দিন পর পর না, 3-4 দিন পর পর আমি ফ্যান মুছতাম, অত টায়ার্ড হতাম না, লাফায় লাফায় উঠে পড়তাম। আর এখন মানে বয়স হয়ে গেছে মনে হয়, আজকে জানান দিচ্ছে যে আসলে বয়স মনে হয় বেড়ে গেছে, মানে এত টায়ার্ড লাগতেছে তা বলার মতো না। আবার ড্রয়িং রুমটা একটু দেখায়, চকচক করতেছে।
ফ্যান মুছলে মনে হয় যে মনের শান্তি। অনেক ম্যালসরা আছে যে ফ্যান মোছে না, ফ্যানের কি অবস্থা। আর আমার ফ্যান মনে হয় এই মাত্র বাজার থেকে কিনে নিয়ে আসছি, এই দেখলেই মনে হয় চকচকে ঝকঝকে। কেউ বলবে না যে আমার বাসার বয়স 3 বছর চলতেছে। তো যাই হোক, 3 বছর শেষ হয়ে যাবে ডিসেম্বরে, চলতেছে মানে 3 বছর যে 4 বছর পড়বে। এই যে এই দিক বারান্দায় আরো বেশি আকাশে শব্দ করতেছে প্রচন্ড, আর এই যে মেঘ একদম মানে টইটুম্বুর অবস্থা। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমাদেরকে প্রার্থনায় রাখবেন। উমা ইয়া দিছে, কি যেন বলে, আকাশে বিদ্যুৎ চমকাইছে, ভয় পেয়ে গেছি। আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।